সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে E-Cap সম্পর্কে কিছু কথা যেটা না বললেই নয় সেগুলো আমি আপনাদেরকে জানাবো। দেখুন, E-Cap এটা হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule হচ্ছে শরীরে ভিটামিন ই এর ঘাটতি দেখা দিলে এবং ত্বক ও চুলের যত্নে যে ভিটামিন ই সমৃদ্ধ ক্যাপসুল খাওয়া হয় সেটাই সাধারণত ভিটামিন ই ক্যাপসুল নামে পরিচিত। ভিটামিন ই ক্যাপসুলের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আমি কিছু তুলে ধরব, কিছু জানাবো। ধৈর্য সহকারে আপনারা একটু আমার ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। Medicine নলেজটা, মেডিসিনের জ্ঞান আপনারা আহরণ করুন, মেডিসিনের জ্ঞান আপনারা বৃদ্ধি করুন। দেখুন, ই ক্যাপের কিছু উপকারিতা আছে, যেমন ত্বকের সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে, শরীরের কোষ পুনরুদ্ধারের ক্ষেত্রে উপকারিতা আছে, চুলের স্বাস্থ্য বৃদ্ধির ক্ষেত্রে, বয়সের ছাপ দূর করতে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের এটা বৃদ্ধি করে, নখের ভঙ্গুরতা দূরীকরণে ই ক্যাপের খুবই ইম্পর্ট্যান্ট একটি দিক E-Cap. আর ক্ষতিকর বর্জ্য শরীরের থেকে বের করে দেয় এবং চোখের সুরক্ষায়। আর ই ক্যাপের অপকারিতা আছে, যেমন লিভারের সমস্যা, পেটের সমস্যা, অ্যালার্জির সমস্যা, রক্ত জমাট বাঁধা, গর্ভবতী স্তন্যদায়ী নারীদের জন্য কিছু ঝুঁকি আছে, এই আর কি। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং তারুণ্য বজায় রাখে। আর কোষ পুনরুদ্ধার করে, E-Cap শরীরের কোষ পুনরুজ্জীবিত করতে সাহায্য করে, ক্ষতিগ্রস্ত কোষকে পুনরুদ্ধার করে, যা ত্বক ও শরীরের সুরক্ষায় ভূমিকা রাখে। চুলের স্বাস্থ্য বৃদ্ধি, চুলের যত্নেই মানুষ এটি বেশি খেয়ে থাকে। এটি চুলের গোড়া মজবুত করে, চুলের গঠন শক্তিশালী করতে সাহায্য করে। আর বয়সের ছাপ, বয়স বাড়ার সাথে সাথে শরীরের চামড়া কুঁচকে যাওয়া ছাড়াও শরীরে বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, বিভিন্ন রেখা দেখা দেয় ত্বকে। এক্ষেত্রে E-Cap anti ageing cream হিসেবে ব্যবহার করা হয়। ভিটামিন ই সমৃদ্ধ তেল যদি মালিশ করা হয় তাহলে ত্বকের সব রেখা দূর হয়ে যায়। ক্ষত নিরাময়, শরীরে যদি কোনো আঘাতের ফলে সৃষ্ট কোনো ক্ষত থাকে এবং ভিটামিন ই সমৃদ্ধ ক্যাপসুল সেক্ষেত্রে দারুণ কার্যকরী। হৃদরোগ প্রতিরোধে ভিটামিন ই ধমনী এবং রক্তনালীর দেয়ালকে সুরক্ষিত রাখে, হৃদরোগের ঝুঁকি কমাতে এটা অবশ্যই সাহায্য করে। আর ক্ষতিকর বর্জ্য, এটা শরীরের টক্সিন, যে ক্ষতিকর টক্সিন সেটা বের করতে সহায়তা করে থাকে। চোখের vitamin E capsule, E cap retina, চোখের রেটিনার সুরক্ষায় ফলে চোখের কিছু রোগ যেমন ম্যাকুলার ডিজেনারেশন, ছানি পড়ার ঝুঁকি ইত্যাদি কমে যায়। আর কিছু অপকারিতা আছে লিভারের সমস্যা, যদি অতিরিক্ত E-Cap ব্যবহার করেন সেক্ষেত্রে বিষাক্ত প্রভাব ফেলতে পারে। পেটের সমস্যা, অতিরিক্ত ব্যবহারের ফলে বমি, পেট ফাঁপা, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। অ্যালার্জি, অতিরিক্ত ব্যবহারের ফলে অ্যালার্জি দেখা দিতে পারে, রক্ত জমাট বাঁধে অতিরিক্ত ব্যবহারের ফলে। তবে আপনার হচ্ছে অপকারিতার চেয়ে ই ক্যাপের উপকারিতাই বেশি। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খান। আর E-Cap, এটি E-Cap যেটি বাংলাদেশে এটি তৈরি হয়েছে, এটি তৈরি করেছেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আর E-Cap এটা হচ্ছে 400 IU, প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 400 থেকে 600, অর্থাৎ 400 একটি করে খেলেই আমার মনে হয় এটা ভালো, দৈনিক রাতে একটা অথবা সকালে একটা। হ্যাঁ, ধন্যবাদ। এই ছিল আজকে E-Cap সম্পর্কে কিছু বলার আপনাদের কাছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকুন, অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।